আজকে দেখলাম বরগুনা আমতলিতে এক দলের কিছু কর্মী তাদেরকে মাদ্রাসাতে অনুষ্ঠানে দাওয়াত দেয়নি, তারা নিজের থেকে 40-50 জন নেতা কর্মী মিলে জোর করে যাইয়ে অনুষ্ঠানের খাবার সবগুলো খেয়ে শেষ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন 16 বছরের কি ক্ষুদে, দাওয়াত দেয়নি, জোর করে যাইয়ে খাবার খাইয়ে সাবার করে দিয়ে চলে এসেছে। CNG stand, bus stand, tempo stand দখল করে খাওয়া হচ্ছে না, এখন দাওয়াত না পাইয়ে খাবারের উপরে হামলা করে মানুষের মুখের খাবার খাইয়ে শেষ করে দিচ্ছে। এরা কি মানুষ? আমাদের বগুড়াতে একটা কথা আছে ভাই, যে বিনে দাওয়াতের খাবার কুকুরেও খায় না। আর এদের দাওয়াত দেয়নি, জোর করে যে 50 জনের খাবার ইচ্ছা মতো জোর করে অ্যাটাক করে খাইয়ে খাবার নষ্ট করে দিয়ে চলে এসেছে। সোশ্যাল মিডিয়াতে ঝড় শুরু হয়েছে। আমরা বলতে চাই, অন্যের মানুষের মুখের খাবার কেড়ে নিয়ে খাওয়া এটা কোনো মুসলমানের স্বভাব হতে পারে না। রসুলের আদর্শ জনগণের চাল ডাল গম চুরি নয়, সিএনজি স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখল করে নয়, উমার ফারুকের মতো প্রয়োজনে না খেয়ে পুরো সমাজের নেতৃত্ব দিতে হবে, এটা ইসলামের শিক্ষা। সেই রসুলের আদর্শ জমিনে বাস্তবায়ন হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। এখন রসুলের আদর্শ যদি চান, সব নেতার কাছে আশা করা যায় না। আপনি তেঁতুলের গাছ লাগাইয়া যেই রকম আপেল পাবেন না, ওই রকম ইসলামী দল ব্যতীত অন্য নেতার সাথে ঘুরে তার কাছে উমার ফারুকের মতো ব্যবহার পাবেন না। উমার ফারুকের মতো যদি ব্যবহার পেতে চান, রসুলের আদর্শ যদি পেতে চান, রসুলের আদর্শ যেই দলে আছে ওই দলের সাথে ওই দলের নেতার সাথে সম্পর্ক রাখতে হবে। আর আমি প্রথমেই বলেছি, যেই যেই নেতার সাথে সম্পর্ক রাখবে তার সাথে তার কি হবে? হাসর হবে। শেষ কথা, যেই কথা দিয়ে আলোচনা শুরু করেছিলাম, শুধু নবীর ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে? অনুসরণ। জোরে বলেন কি করতে হবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর 2টা মিনিট আমি শেষ আপনাদের মেসেজ দিতে চাই। শুধুমাত্র নবীর ভালোবাসা নয়, অনুসরণ করতে হবে। এই যে নবীজির চাচা, যার নাম হলো আবু তালিব, নবীজিকে থাকার জায়গা দিয়েছে, খাবার মতো বসবাসের খাবার মতো খাদ্য দিয়েছে, থাকার মতো জায়গা দিয়েছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানগুলো রসুলকে ছেড়ে দিয়েছে। এত মহব্বত ভালোবাসা নবীজিকে করলো, তারপরেও বলেন তো দেখি নবীজির চাচা আবু তালিব কি জান্নাতে যাবে? আরো জোরে বলেন। জি, এই ওয়াজটা যদি বোঝেন পুরো আলোচনা বুঝবেন।
ভালো করে বোঝার চেষ্টা করেন, নবীজিকে এত ভালোবেসেছে তার চাচা, নিজে না খেয়ে নবীজিকে খাওয়াইছে, নিজে না থেকে নবীজিকে থাকার জায়গা দিয়েছে, এত ভালোবাসলো, তারপরে কেন জাহান্নামে যাবে? এর পেছনে কারণ হলো আমার নবীজি লক্ষ্য করে দেখলেন আবু তালিব যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, নবীজি কান্না করে করে আবু তালিবের কাছে চলে গেল। যাওয়ার পরে ডাক দে বলে, চাচা একটা বার আপনি ঈমান গ্রহণ করেন, একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই, একটা বার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। আবু তালিবকে রাসূল অনুরোধ করে বললেন, চাচা একটা বার শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি প্রয়োজনে ঝগড়া করে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে চলে যাব। কিন্তু আবু তালিব কালেমা পড়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলেন, পাশেই ছিল আবু জেহেল। আবু জেহেল আসার পরে ডাক দে বলে, এ আবু তালিব, তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম তুমি মেনে চলেছো, এখন মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে কি তুমি চুলকালি মাখাইয়া বিদায় নিয়ে চলে যাবা? খবরদার, তুমি মুহাম্মাদের কথা মতো কালেমা পড়ো না। আবু তালিব নবীর কথা শুনলেন না, কালেমাও পড়লেন না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজি চাচার পাশে দাঁড়িয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমার চাচা আবু তালিবকে মাফ করে দেন, আমাকে এত ভালোবেসেছে, মহব্বত করেছে, বাবার মতো স্নেহ করেছে। নবীজি আল্লাহ নবীজিকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাত নামান, কার জন্য আপনি হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা, আমি ভালো করে জানি, আপনাকে থাকতে দিয়েছে, খাবার দিয়েছে, থাকার মতো জায়গা দিয়েছে, ভালো করে জানি, আপনাকে ভালোবেসেছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই। আপনি বলেছিলেন চাচা ঈমান গ্রহণ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কিন্তু আপনার চাচা কালেমা পড়ে নাই। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আপনি নবী যা বলবেন তা মানতে হবে, কিন্তু আপনার চাচা আপনাকে মানে নাই, শুধু ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই। এই জন্য হেদায়েত হলো আমার হাতে, আপনি চাইলেই হেদায়েত দিতে পারবেন না। আপনার চাচা আপনাকে অনুসরণ করে নাই, এই জন্য আমি আপনার চাচা আবু তালিবকে মাফ করব না, আর জান্নাতের মধ্যেও দেব না। তার মানে বোঝা গেল এ সাতক্ষীরার মুসলমান, আবু তালিব নবীকে এত ভালোবাসলো, নিজের সন্তানের মতো স্নেহ করলো, মহাব্বত করলো, আদর দিল, কিন্তু তারপরেও জাহান্নামের মধ্যে যাবে। শুধুমাত্র নবীকে ভালোবেসেছে কিন্তু নবীজিকে অনুসরণ করে নাই। তার মানে আজকের আলোচনা থেকে বোঝা গেল, এই বাংলাদেশে যারা শুধু নবীকে ভালোবাসতে চায়, শুধুমাত্র দরুদ পড়তে চায়, ইয়ে নবী সালাম আলাইকা বলতে চায়, কিন্তু নবীর ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, নবীর পুরো জীবনের সিরাতটাকে গ্রহণ করবে না, নবীজিকে অনুসরণ করবে না, এরা এদের ভালোবাসার দ্বারা আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
আজকের আলোচনার মেসেজ শুধু নবীর ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে? অনুসরণ। সবাই বলেন কি করতে হবে? এখন নবীকে অনুসরণ করতে গিয়ে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন? জেলে বন্দি হতে হয় রাজি আছেন? ফাঁসির দড়িতে ঝুলতে হয় রাজি আছেন? প্রয়োজনে রাজাকার ডায়লগ শুনতে হয় রাজি আছেন? ইসলামী আন্দোলন করলেই কিন্তু আপনার ডিগ্রি হয়ে যাবে, আপনি রাজাকার, আপনি মৌলবাদী। বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই। যে কথাগুলো বলবো কোরআন থেকে রিলে করে বলার চেষ্টা করব। আল্লাহ নবীজির জীবনটাকে অনুসরণ করা কেন ফরজ করে দিলেন, আমি পুরো কোরআন গবেষণা করে দেখেছি আল্লাহ তাআলা নবীজির জীবনকে অনুসরণ করাটাকে ফরজ করে দিয়েছেন। এর পেছনে প্রধানত কারণ হলো তিনটা। চিৎকার করে বলেন তো দেখি কয়টা? এই তিনটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণটা কি আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরো জোরে বলেন দেখি আল্লাহু আকবার। সূরা আযাব 21 নম্বর পারের 19 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি তোমরা সফল হতে চাও, পুরো জীবনের ভেতরে আমি নবীর জীবনের মধ্যে রেখে দিয়েছি শ্রেষ্ঠ আদর্শ। নবীর জীবনের আদর্শটা মানতে হবে, নবী ব্যতীত অন্য কারো আদর্শ মানা যাবে। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ সাতক্ষীরার মুসলমান, এই বাংলাদেশের ভিতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে, এই রকম লোক আমাদের দেশের মধ্যে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা সক্রেটিসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা প্লেটোর আদর্শ গ্রহণ করেছে। কিন্তু নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, দাদা, খালু, নানা ইত্যাদি ইত্যাদি মানুষের যদি আদর্শ গ্রহণ করা হয়, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। এ দলিল লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলো আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি একটা হাদিস বর্ণনা করেন। আমার নবী বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা 6 প্রকার মানুষদেরকে বিনে হিসেবে বিনে বিচারে জাহান্নামের মধ্যে দিবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করবে।
তাহলে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করলে যাওয়া লাগবে কোথায়? কিন্তু আমাদের মনের মধ্যে বড় কষ্ট, এই দুনিয়ার মধ্যে যদি আপনি শ্রেষ্ঠ বাবা হতে চান আপনাকে নবীর তরিকায় হতে হবে। আপনি যদি শ্রেষ্ঠ নানা হতে চান নবীর তরিকায় হতে হবে। আপনি যদি শ্রেষ্ঠ ব্যবসায়িক হতে চান নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষক হতে চান নবীর তরিকায় হতে হবে। আবার আপনি যদি শ্রেষ্ঠ রাষ্ট্রপতি হতে চান সেটাও আপনাকে নবীর তরিকায় হতে হবে। কিন্তু আমাদের জন্য বড় হতাশার বিষয় হলো, আমরা নবীর তরিকায় বাবা হতে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় ব্যবসায়িক হতে চাই, নবীর তরিকায় চাকরিজীবী হতে চাই, কিন্তু নবীর তরিকায় রাষ্ট্রপতি হতে চাই এ গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন।
না।
আল্লাহ তাআলা নবীজিকে জমিনের মধ্যে নেতা করে প্রেরণ করেছেন। জোরে বলেন কি করে? আল্লাহ যেই কথাটি কোরআনের মধ্যে বলেছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এই জায়গার মধ্যে ইয়া শব্দটি হলেন হরফে নেদা, আর সিন মানে হলো সাইয়্যিদ। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করে বলেন, আল্লাহ তাআলা নবীকে সাইয়্যিদ বলে ডাক দিয়েছেন। সাইয়্যিদ শব্দের অর্থ হলো নেতা। এই জায়গার মধ্যে সাইয়্যিদ অর্থ হলো পাঁচটি। এক নম্বর সাইয়্যিদুল বাশার, এই দুনিয়ায় আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছে সবগুলো মানুষের নেতা হলো আমাদের নবী। দুই নম্বর হলেন সাইয়্যিদুল আম্বিয়া, আল্লাহ দুনিয়ার মধ্যে যতগুলো নবী সৃষ্টি করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল সৃষ্টি করেছে সবগুলো রাসূলের নেতা হলো আমাদের নবী। চার নম্বর হলো সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ তাআলা দোজান সৃষ্টি করেছে, দোজানের নেতা হলো আমাদের নবী। আর পাঁচ নম্বর হলো সাইয়্যিদুল আলামিন, আল্লাহ যতগুলো জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলো আমাদের নবী। লিল্লাহি তাকবীর। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, দোজানের নেতা, বিশ্ব জগতের নেতা। ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর নবী তো দুনিয়াতে বাঁচে নাই, 1450 বছর আগে বিদায় নিয়ে চলে গেছে, এখন ওই নবীর আদর্শ আমরা কেমনে মানবো? এমন প্রশ্ন আছে না নাই? একেবারে সোজা কথা, নবীর সুন্নাত টুপি যেই নেতার মাথার মধ্যে আছে, নবীর সুন্নাত দাড়ি যেই নেতার মুখের মধ্যে আছে, নবীর দলের যে আদর্শ ছিল ওই আদর্শ যেই দলের ভেতরে আছে ওই দলের নেতাকেই আপনার নেতা মানতে হবে।
কথা ক্লিয়ার না ভেজাল আছে? আবার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, ওই নবী কত চমৎকার করে হাদিস শরীফের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। যে যেই দল করবে সেই দলের সাথেই তার হাসর। তার মানে আওয়ামী লীগের হাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির হাসর হবে বিএনপির সাথে, চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে, আর যারা জামাত ইসলাম নামক দল করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে। এখন হয়তো বলবেন, হুজুর আপনি দলিল দেন। দলিল আল্লাহর কোরআন সূরা বনী ইসরাঈল 71 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, এ মানুষেরা ভালোভাবে বুঝে নাও, ওই হাসরের ময়দানে কোনো মানুষ কিন্তু একা থাকবে না। হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে থাকবে কে? এ মুরব্বি মুরব্বি মুরব্বি, না না, লক্ষণ তো ভালো মনে হচ্ছে না। ইসলামী নেতার কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। ও যদি পেশাব করে জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। এ তাহলে জোরে বলেন, প্রত্যেকটা মানুষের সামনে কে থাকবে? সবাই কথা বলেন, কে থাকবে? ওই হাসরের ময়দানে আমিও একা থাকবো না, এই মুরব্বী একা থাকবে না, আমার এই চাচাটাও কিন্তু একা থাকবে না। প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। এটা আমার বক্তব্য নয়, সরাসরি আল্লাহর কোরআনের বক্তব্য। আগামীকাল বাড়িতে যাওয়ার পরে কোরআনটা খোলার পরে আপনারা দেখবেন সূরা বনী ইসরাইল 71 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ওই হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে তার নেতা সহকারে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরগণ বলেন, তার দ্বারা বোঝা গেল এই দেশের মধ্যে গত 16 বছর ধরে আওয়ামী লীগ নামক যারা দল করেছে, ওই হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে 16 বছরের প্রধানমন্ত্রী স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ কথা বলেন, কথা বলেন। তারপরে ওবায়দুল কাদের, অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে বিএনপি নামক যারা দল করে, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর তারপরে মুফতি ফয়জুল করিম, রেজাউল করিম। এই দেশের মধ্যে যারা জামাত ইসলাম নামক দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে দাঁড়িয়ে যাবে মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতা কর্মীরা। তার মানে দুনিয়ার মধ্যে যে যেই নেতাকে মানবে হাসরের ময়দানে তাকে নেতা হিসেবে পাবে। এখন আপনি কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন, এই জমিনের ভেতরে আপনি এমন নেতার পেছনে ঘুরেছেন যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তার মধ্যে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে ওই ব্রিজের মধ্যে রডের বোতলে বাঁশ ঢুকে দেয়, আলেমদেরকে জেলে বন্দি করে, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়। এমন নেতার পেছনে যদি দুনিয়াতে ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা কোন, কথা কোন, এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন হাসরের ময়দানে তাকে সামনে নেতা হিসেবে পাবেন। এখন দাড়ি টুপিওয়ালা ইসলামী দলের নেতাকে নেতা মানবেন নাকি সুদখুর, ঘুষখুর, বাটপার, সিটার বাটপার, চাল ডাল গম চুরিখোর, দেশের টাকা চুরিখোর, চাঁদাবাজ, সিএনজি স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখলকারীদের নেতা হিসেবে মানবেন? বাড়িতে যাওয়ার পরে, শোয়ার পরে বউক নিয়ে চিন্তা করে ভালো করে বুঝবেন।